প্রিয় শিক্ষার্থীরা, যারা বিশেষ করে দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থী, তাদের জন্য গণিতের প্রস্তুতিমূলক আমি গুরুত্বপূর্ণ আজকে একটি ক্লাস নিয়ে আলোচনা করব। খুব গুরুত্বপূর্ণ বিষয়। আজকের ক্লাসে মেইন যে টপিক ছিল, এখানে তিনটা প্রশ্ন, এই তিনটা প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেগুলো বোর্ড পরীক্ষায় বিশেষ করে এমসিকিউতে এসে থাকে আর সৃজনশীলে কতে এসে থাকে দুই মার্কের জন্য। খুব সুন্দরভাবে তোমরা বাড়িতে প্র্যাকটিস করবে এই তিনটি প্রশ্ন উত্তরগুলো। একটা ত্রিভুজের তিনটা কোণের অনুপাত দেওয়া আছে three is to four is to five, তাহলে ওই ত্রিভুজের ক্ষুদ্রতম কোণের মান বের করো। একটা ত্রিভুজ মনে করো এরকম একটা ত্রিভুজ, এই ত্রিভুজের তিনটা কোণের, এই যে এ একটা কোণ, বি একটা কোণ, সি একটা কোণ, এই তিনটা কোণের অনুপাত দেওয়া আছে। এই তিনটা কোণের, এই ত্রিভুজের এ বি সি একটা ত্রিভুজ, এই ত্রিভুজের তিনটি কোণের অনুপাত দেওয়া আছে থ্রি ফোর ফাইভ। তাহলে এখানে ছোট কোণ, ছোট কোণটির মান আমাদের বের করতে হবে। এখানে আমরা ধরে নিব, ধরি কোণ তিনটি, ধরি কোণ তিনটি, আমরা কোণ তিনটি ধরে নিব। একটা ধরবো থ্রি এক্স, একটা ধরবো ফোর এক্স, আর একটা ধরবো ফাইভ এক্স। এখানে আমরা ও লিখতে পারি, ও। তাহলে আমরা ত্রিভুজের কোণ তিনটা ধরে নিলাম three x, four x, five x. এখন আমাদের বের করতে হবে যে ক্ষুদ্রতম কোণের মান কত হবে। ধরো এটা থ্রি এক্স, এটা ফোর এক্স, এটা ফাইভ এক্স। আমি লিখে দিই, এটা থ্রি এক্স, এটা ফোর এক্স ধরলাম, এটা ধরলাম কত, ফাইভ এক্স ডিগ্রি। এখন আমরা জানি যে এই ত্রিভুজের তিন কোণের যোগফল কিন্তু একশো আশি ডিগ্রি। তাহলে আমরা লিখতে পারি শর্ত মতে, শর্ত মতে আমরা লিখব শর্ত মতে যে three x plus four x plus five x is equal to one eighty degree. আমরা পরীক্ষার সময় অবশ্যই সাইড নোট দিব যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি আমাদের জানা আছে। এখানে পরীক্ষার সময় তোমরা সাইড নোট লিখবে যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। এখন যোগ করো, কত হয়, তিন চার সাত পাঁচ বারো এক্স is equal to একশো আশি, এক্স is equal to উপরে একশো আশি, বারো যেহেতু এখানে এক্সের সাথে গুণ অবস্থায় আছে, কাজেই আমরা ভাগ হয়ে যাবে ডান দিকে নিয়ে গেলে, বা আমরা লিখতে পারি উভয়পক্ষকে বারো দ্বারা ভাগ করে পাই। তাহলে এক্স কত আসবে, বারো একে বারো, বারো পাঁচে ষাট, অর্থাৎ এক্স হলো আমাদের পনেরো ডিগ্রি। তাহলে কোণ তিনটি, অতএব কোণ তিনটি, কোণ তিনটি, একটা হবে three x is equal to three into fifteen অর্থাৎ ফোরটি ফাইভ ডিগ্রি, আর একটা হচ্ছে ফোর এক্স অর্থাৎ four into fifteen sixty degree, আর একটি কোণ হলো five x is equal to five into fifteen কত সেভেন্টি ফাইভ ডিগ্রি, ফাইভ ডিগ্রি। তার মানে একটা পঁচাত্তর ডিগ্রি আর ষাট ডিগ্রি আর একটা ফোরটি ফাইভ ডিগ্রি। এখানে প্রশ্ন বলছে যে ক্ষুদ্রতম কোণের মান, মানে এখান থেকে ছোট কোণ কোনটা, আমরা আমাদের অ্যান্সার হবে ছোট কোণ হলো ফোরটি ফাইভ ডিগ্রি, অর্থাৎ নির্ণেয় ক্ষুদ্রতম কোণ। অতএব নির্ণেয় ক্ষুদ্রতম ক্ষুদ্রতম কোণ কত ডিগ্রি? Forty five degree. অনেক সময় পরীক্ষায় বলতে পারে বৃহত্তম কোণ, তাহলে বৃহত্তম কোণের মান কত হবে? পঁচাত্তর ডিগ্রি। এখন আমাদের ঠিক আছে কিনা কোণ তিনটা আমরা যাচাই করে নিতে পারি। যেমন যদি তিনটা কোণ যোগ করি তাহলে কিন্তু একশো আশি ডিগ্রি আসবে, আর একশো আশি ডিগ্রি আসলে তাহলে আমাদের আমাদের প্রশ্ন ঠিক আছে, উত্তর ঠিক আছে। পঁচাত্তর আশি, আশি চার একশো বিশ, আর ষাট একশো আশি ডিগ্রি। তার মানে একটা ত্রিভুজের তিনটা কোণের অনুপাত যদি three is to four is to five হয় তাহলে আমাদের ক্ষুদ্রতম কোণের মান বের হবে কত? Forty five degree. এবারে আমরা দুই নম্বর প্রশ্নে আসি। দুই নম্বর প্রশ্নটিও খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় প্রচুর এসে থাকে। দুই নম্বর প্রশ্নটি আমরা এখানে দেখতে পাচ্ছি যে দুইটি সংখ্যার অনুপাত দেওয়া আছে, দুইটি সংখ্যার অনুপাত দেওয়া আছে। দেখো দুইটি সংখ্যার অনুপাত ফাইভ সিক্স, এদের লসাগু একশো পঞ্চাশ হলে গসাগু কত হবে? দুটো সংখ্যার অনুপাত দেওয়া আছে। আচ্ছা, দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে, এমন দুটি সংখ্যার অনুপাত, এমন দুটি সংখ্যা বের করতে হবে যে সংখ্যা দুটির অনুপাত হলো ফাইভ অনুপাত সিক্স আর লসাগু হবে একশো পঞ্চাশ, তাহলে ওই সংখ্যা দুটির গসাগু কত হবে? গসাগু আমরা আগের মতো ধরে নিব, ধরি ধরি সংখ্যা দুটি, ধরি সংখ্যা দুটি, একটা হলো ফাইভ এক্স ও সিক্স এক্স। আমরা সংখ্যা দুটি ধরে নিলাম, একটা ফাইভ এক্স আর একটা সিক্স এক্স, এদের লসাগু একশো পঞ্চাশ। এখানে লিখব অতএব ফাইভ এক্স ও সিক্স এক্স এর লসাগু, লসাগু আচ্ছা ফাইভ এক্স ও সিক্স এক্সের মধ্যে লসাগু দেখো এই দুটোর মধ্যে কী কমন আছে দেখো, যেটা কমন থাকবে সেটাও নিব, যেটা কমন থাকবে না আমরা সেটাও নিব। তাহলে এখানে ফাইভ আর সিক্সের মধ্যে কোনো কমন উপাদান নেই, তাহলে ফাইভ আর সিক্স গুণ হয়ে যাবে, যদি কমন না থাকে তাহলে গুণ হয়ে যাবে। মানে পাঁচ আর ছয়ের মধ্যে এমন কোনো উৎপাদক নেই যে দুটোকে ভাগ করে দেয়, তাহলে যদি এরকম না থাকে তাহলে আমরা ফাইভ আর সিক্স গুণ করে দেবো, ফাইভ ইন্টু সিক্স অর্থাৎ থার্টি, আর দুটো এক্সের মধ্যে একটা এক্স নেব আমরা। আবার লিখব যে ফাইভ এক্স ও সিক্স এক্স এর গসাগু, গসাগু। আমি আবার বলছি, যখন লসাগু বের করব, যেমন এখানে দুটো এক্সের মধ্যে মিল আছে, আমরা একটা এক্স নিলাম, আর পাঁচ আর ছয়ের মধ্যে কোনো উৎপাদক মিল নেই, কাজে মিল না থাকলে আমরা সরাসরি পাঁচ আর ছয় গুণ করে দিব, পাঁচ ছয় তিরিশ এক্স। আর গসাগুর ক্ষেত্রে আমাদের অবশ্যই দেখতে হবে যে ফাইভ এক্স আর সিক্স এক্সের মধ্যে কী মিল আছে, শুধুমাত্র যেটা মিল থাকবে সেটা নিতে হবে। তাহলে মিল আছে কত? এক্স, তাহলে শুধু এখানে আমরা লিখব এক্স। এখন আমরা আর লসাগু বের করলাম কত? তিরিশ, থার্টি এক্স। আর লসাগু কিন্তু কোশ্চেনে দেওয়া আছে একশো পঞ্চাশ। দেখো লসাগু দেওয়া আছে একশো পঞ্চাশ, আর আমাদের লসাগু কত হলো? তিরিশ, আমাদের লসাগু তিরিশ। তাহলে আমরা লিখতে পারি যে শর্ত মতে শর্ত মতে তিরিশ এক্স is equal to কত? একশো পঞ্চাশ। অর্থাৎ এক্স is equal to উপরে একশো পঞ্চাশ, নিচে হলো তিরিশ, থার্টি, আমরা এক্স is equal to কত? ফাইভ। এখন আমাদের চাচ্ছে গসাগু কত, আমরা কিন্তু অলরেডি গসাগু বের করেছি, যেমন ফাইভ এক্স ও সিক্স এক্সের গসাগু কিন্তু এক্স, তার মানে এক্সের মান কত? ফাইভ। অতএব নির্ণেয় গসাগু, আমাদের গসাগু অলরেডি বের হয়ে গেছে ফাইভ, কারণ আমাদের গসাগু এক্স, আমাদের গসাগু হলো এক্স, আর এক্সের মান পেলাম কত? ফাইভ, তার মানে গসাগু কত হবে? ফাইভ। এবারে আমরা এক নম্বর প্রশ্নটি আসি। এক নম্বর প্রশ্নের সেম একই ধরনের প্রশ্ন, এখানেও দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে। দেখো এখানে দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে কত? Three is to five. আমরা এখন নাম্বার ওয়ানে যাব। এখানে বলছে যে দুটি সংখ্যার গসাগু থ্রি অনুপাত ফাইভ, এদের গস দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে থ্রি অনুপাত ফাইভ, এদের গসাগু ফোর হলে সংখ্যা দুটির লসাগু কত হবে? আগের মতো আমরা ধরে নিব, ধরি সংখ্যা দুটি, ধরি সংখ্যা দুটি থ্রি এক্স ও ফাইভ এক্স। আমরা সংখ্যা দুটি ধরে নিলাম, একটা থ্রি এক্স আর একটা ফাইভ এক্স, যেহেতু অনুপাত আকারে আছে কাজে এই দুটো অবশ্যই আমাদের একই অজ্ঞাত চলক ধরে নিতে হবে, এক্স ধরলে কিন্তু হবে না। আমরা এই দুটো একই ধরে নেবো কেন? আমি বলি দেখো থ্রি এক্স অনুপাত ফাইভ এক্স যদি এভাবে লিখি আমরা, তাহলে দুই পাশ থেকে এক্সটা বাদ দিলে কত হয়? থ্রি এক্স টু ফাইভ আসে। এই জন্য আমরা যদি এখানে এক্স ধরি, এখানে আমরা এক্স ধরবো, ওয়াই ধরলে ওয়াই ধরবো, কখনো এক্স আর ওয়াই আমরা ধরবো না। তাহলে সংখ্যা দুটি আমাদের কত? একটা ধরলাম থ্রি এক্স আর একটা ফাইভ এক্স। এখন এদের গসাগু ফোর দেওয়া আছে, আমাদের লসাগু বের করতে হবে। এখন লিখি যে সংখ্যা দুটি থ্রি এক্স ও ফাইভ এক্স এর লসাগু, লসাগু আচ্ছা থ্রি এক্স ও ফাইভ এক্সের লসাগু আগের মতোই, এখানে থ্রি আর ফাইভের মধ্যে যেহেতু সাধারণ উৎপাদক নেই, কমন উৎপাদক নেই, কাজে থ্রি আর ফাইভ গুণ করতে হবে, অর্থাৎ পনেরো, আর দুটো এক্সের মধ্যে আমরা একটা এক্স লিখবো, তাহলে কত? পনেরো এক্স। আর এখানে এক্স নেওয়ার নিয়ম হলো এক্সের সর্বোচ্চ পাওয়ার, যেহেতু এক্সের পাওয়ার এখানে ওয়ান আছে, এখানে ওয়ান আছে, কাজে আমরা এখানে আমরা শুধুমাত্র এক্স নিব, আর তিন পাঁচে পনেরো, এবং এবং থ্রি এক্স ও ফাইভ এক্সের গসাগু, দেখো গসাগু কিন্তু যেটা মিল থাকবে অর্থাৎ এক্স শুধু হবে। দেখো এই থ্রি এক্স ফাইভ এক্সের মধ্যে কোনো মিল নেই, শুধুমাত্র মিল আছে কি এক্স এক্স। এখন শর্ত মতে দেখো শর্ত মতে এই যে গসাগু দেওয়া আছে ফোর, তো আমরা আমরা গসাগু বের করলাম কত? এক্স। আমাদের আমরা বের করলাম গসাগু এক্স, আর দেওয়া আছে কোশ্চেনে দেওয়া আছে ফোর, অর্থাৎ এখানে শর্ত মতে এক্সের মানটা কত হবে? ফোর। আর বের করতে হবে লসাগু, আমাদের লসাগু অলরেডি বের হয়ে গেছে পনেরো এক্স, এই যেখানে আমরা মানটা বসিয়ে দিব। অতএব লসাগু, অতএব লসাগু কত হবে? ফিফটিন ইন্টু এক্সের মানটা ফোর, অর্থাৎ সিক্সটি। এই হলো আমাদের নির্ণয় প্রশ্নের সলিউশন। তো শিক্ষার্থীরা, তোমরা রেগুলার ক্লাসগুলো দেখো। আমি এসএসসি পরীক্ষায় আসার মতো বিশেষ গুরুত্বপূর্ণ কিছু গাণিতিক সমস্যা নিয়ে প্রতিদিন ক্লাস দিতে থাকবো। তোমরা ক্লাসগুলো দেখবে, প্রিপারেশন নেবে, অবশ্যই অবশ্যই পরীক্ষায় হেল্প পাবে।